আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন অনুরোধ থাকলো। তো খুব সহজে আতপ চাউলের গুঁড়া দিয়ে কাঁঠাল পাতার এই ডিজাইন পিঠাটি তৈরি করে নিতে পারবেন ঝামেলা ছাড়াই, খুব স্বল্প খরচে, এবং একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন ইজিভাবে। এই পিঠাটা তৈরি করতে যতটা সহজ খেতে ততটাই মজা আর একদম ঝামেলা ছাড়া। তো যেইভাবে তৈরি করে নিতে পারবেন সহজভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে এখানে আমি একটি কড়াইতে দিয়ে দিলাম চার কাপের দুই কাপ আতপ চাউলের গুঁড়া। এখন এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি হাত দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মেখে তারপরে আমি এটাকে আঠালো করে নিচ্ছি। আর এই চাউলের গুঁড়াটাকে কমপক্ষেও দশ মিনিটের মতন হাত দিয়ে মেখে তারপর আঠালো করে নিতে হবে। আমি আপনাদেরকে শেষের দিকে দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু ঘনত্ব রেখেছি। একেবারে পানিটা আমি দেবো না, আমি ধীরে ধীরে অল্প অল্প করে পানিটা দিয়ে দেব। তো দর্শক দেখুন, এখানে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতন কিন্তু মেখে তারপর এরকম আঠালো করে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে ঘনত্বটা আসলে কতটুকু রয়েছে। ঠিক এরকমই হবে ঘনত্বটা। তো এখন আমি দুটি বাটিতে উঠিয়ে নিচ্ছি ভাগ করে, তিনটি ভাগ করে। দুটিতে আমি ফুড কালার দিয়ে দিব আর একটি হোয়াইট কালারই থেকে যাবে। আর এগুলা কিন্তু তিনটি কালার হবে মোট। তো এখন আমি একটি বাটিতে প্রথমে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এইগুলো একদম অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আমি যেহেতু ভিডিও তৈরি করি তার জন্য দেখতে একটু আকর্ষণীয় লাগবে, আমি এর জন্য ফুড কালারগুলো দিয়ে থাকি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কালারগুলো দিতে পারেন। কালারগুলো দেখলে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর দেখা যায়। তো রেড ফুড কালারটা আমার মিশানো শেষ। এখন আমি এখানে দিয়ে দিব গ্রিন কালারটা। আর এই কালারটা কিন্তু হুবহু কাঁঠাল পাতার মতনই দেখা যাবে, এর জন্য আমি গ্রিন কালারটা দিয়ে দিলাম। এখন এটাকেও আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো দর্শক, আমার এখানে ভালো করে কালারটা মিক্স করা হয়ে গেলো। এখানে দেখুন আমি কাঁঠাল পাতা নিয়েছি, আর কাঁঠাল পাতাগুলোতে আমি কোনো ধরনের তেল টেল ভরাইনি, এভাবে পরিষ্কার করে শুধু মুছে নিয়েছি। আর এখানে আমি চিনির যে খালি খোসাটা থাকে চিনির প্যাকেটের, সেই প্যাকেটটা আমি নিয়েছি। এই প্যাকেটে আজকে তৈরি করব। সিঁড়ি ছাড়া কিন্তু এই পিঠাগুলো এইভাবে তৈরি করা যায়। আর এই পিঠাগুলো এইভাবে তৈরি করলে আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, ভেঙে যাবে না, কোনো রকম জোড়াও ছেড়ে দিবে না। তো এখন আমি এভাবে বলটে নিয়ে তারপর কোনাটার ভিতরে ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি, চাউলের গুঁড়া ব্যাটারগুলো। তো ব্যাটারটা আমার ভরতে একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমি চার কাপের ভিতরে কোনটা দিয়ে তারপরে সবগুলো একেবারে ঢেলে নিচ্ছি। এতে করে খুব সহজেই কোন বরাবর ঢেলে নেওয়া যায়। তো ব্যাটারটা আমার পুরোটাই প্যাকেটের ভিতর ভরা শেষ। এখন আমি খুব ভালো করে মুড়িয়ে দিচ্ছি যাতে করে একদম টাইট হয়ে থাকে আর উপর দিকে যখন আমি পিঠাগুলো তৈরি করবো উঠে না যায়। তো আমার হয়ে গেছে। এখন আমি এটার কোনটাকে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু সিঁড়ি দিয়ে পিঠাটা তৈরি করতে পারেন। সিঁড়ি দিয়ে তৈরি করলে তেমন একটি ভালো হয় না, আর সিঁড়ি দিয়ে তৈরি করার ক্ষেত্রে জোড়াগুলো ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি কাঁঠাল পাতাতে ডিজাইনটা তৈরি করে দেখাচ্ছি। খুব সহজভাবে কিন্তু এভাবে ডিজাইনগুলো তৈরি করে দেখতে পারবেন। আর আমি সবগুলো কালারের ডিজাইনগুলো আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো একটা আমার তৈরি করা হয়ে গেল। আসলে দর্শক, এগুলো কিন্তু শিখে নেওয়া বিষয় কোনো কিছুই নয়, দেখে নিলেই শিখে হয়ে যাবে। এগুলো কিন্তু দেখলেই আপনারা খুব ভালোভাবে তৈরি করে নিতে পারবেন। এগুলো শিখে শিখে কিছুই করার দরকার নেই, শুধু ভালো করে একটু দেখে নিয়ে শিখে নিতে পারবেন। আমি একটু ঝুম করে কাছে নিয়ে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমার পলিটা একটু ছিদ্রটা কম করা হয়েছে, এর জন্য আমি আরেকটু কেটে নিয়েছি। একটু মোটা মোটা হইলে পিঠাগুলো খুব ভালো হয়। তো দর্শক, আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন কত ইজিভাবে এই পিঠাটা তৈরি করা যায়, দেখতে কতটা সুন্দর হবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা এইভাবে পলি দিয়ে কিন্তু ডিজাইনটা করে নিতে পারবেন, একাই অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। তো আমার এখন ভাপিয়ে নেবার পালা, তার জন্য আমি ডিস্কো পাতিলে এরকম পানিটাকে বলক তুলে নিয়েছি। এখন আমি এভাবে প্লাস্টিকের একটি চালনি দিয়ে দিচ্ছি, আর এই চালনিটিতে আমি পাতা দিয়ে দিয়ে তারপর ভাপিয়ে নেব। তো এখন আমি দুটি পাতা দিয়ে দিচ্ছি, তারপর আমি ভাপিয়ে নিচ্ছি।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার ত্রিশ সেকেন্ডের ভিতরে কিন্তু এটা আমার পিঠাটা একদম হয়ে যাবে। আপনারা চাইলে এক মিনিটের মতন সময় নিতে পারেন। তো পিঠাটা কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠায় ভাপ দিয়ে নেব। আর এগুলো কিন্তু গরম গরম একটা একটা করে ছুটানোর কোনো প্রয়োজনই নেই। একদম সবগুলো পিঠায় ভাপিয়ে নিয়ে তারপরে বসে বসে নিলিবিলিতে কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। তো আমি সবগুলো ভাপিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এদিকে কিন্তু সবগুলো পিঠাই আমার ভাপানো হয়ে গেছে। এখন আমি এগুলা আপনাদেরকে উঠিয়ে দেখাবো যে একেবারে তৈরি করে নিয়ে কত সহজভাবে উঠিয়ে নেওয়া যায়। এগুলো ঠান্ডা হয়ে গেলে এভাবে আলতো করে টান দিলেই কিন্তু উঠে যাবে। আর আমি কিন্তু কাঁঠাল পাতাতে উঠানোর জন্য কোনো রকম তেলও ব্যবহার করিনি। তো দেখতেই পারলেন কত ইজিভাবে পিঠাগুলো উঠে যাচ্ছে। তো এখন আমি একইভাবে সবগুলো পিঠা ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো পিঠা আমার এখানে ছাড়ানো শেষ। এখন আমি কিন্তু এগুলাকে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আপনারা চাইলে রৌদ্র শুকাইয়ে নিতে পারেন, কিন্তু রৌদ্রে শুকিয়ে নিলে কি হয়, এই পিঠাগুলো একটু বাঁকা হয়ে যায়, তখন কিন্তু ভাজতে গেলে আরও বাঁকা হয়ে যায়। তো তার জন্য আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিচ্ছি। রাত্রে তৈরি করে এইভাবে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারবেন। তো দর্শক দেখুন, পিঠাগুলো কিন্তু ফ্যানের বাতাসে আমার শুকানোর পর কত সুন্দর দেখা যাচ্ছে। একটা পিঠাও কিন্তু বাঁকা হয়ে যায়নি, আর দেখতে হুবহু কাঁঠাল পাতার মতনই দেখা যাচ্ছে। মনে হচ্ছে যেন কাঁঠাল পাতাটা ঝরে পড়েছিল আর আমি কুড়িয়ে নিয়েছি। তো এগুলাকে এখন আমি ভাজতে নিয়ে যাব। আর দর্শক, আপনারা চাইলে কিন্তু এখন একটি এয়ার কন্টেইন বক্সে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তো এদিকে আমি দিয়ে দিলাম এখানে ফ্রাই প্যান। ফ্রাই প্যানে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়ে তারপরে চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে হালকা আঁচে কিন্তু এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো বেশি পিঠা আমি ভাজবো না, আমি পিঠাগুলো সংরক্ষণ করে রাখবো, সামনে যেহেতু ঈদুল আজহা চলে আসতেছে তার জন্য। আর আমি অল্প কিছু পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো, মাত্র ছয় থেকে সাতটা। তো দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারলেন যে আমি হালকা আছে কিভাবে পিঠাগুলো ভেজে নিলাম। আর পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু মাত্র দশ সেকেন্ডের ভিতরে কিন্তু পিঠাগুলো ফুলে উঠতেছে। আর এটাকে কিন্তু কিছুতেই বেশিক্ষণ জাল করে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে।
তো একইভাবে পিঠাগুলো আমি ভেজে নিলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো আসলে কতটা কুরকুরে হয়েছে। আর ভাজার পরও দেখুন পিঠাগুলো কত সুন্দরই আছে, একদম কাঁঠাল পাতার মতনই। এখান থেকে একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো দেখতেই পারলেন এক নিমিষে কতটা ফিনিশ হয়ে গেল। তো এভাবে কিন্তু মুড়মুড়ে হয়ে যায় পিঠাগুলো। তো আপনারা চাইলে কিন্তু ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে নিতে পারেন। আর আমাকে লাইক কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামত। তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু একবার হলেও এই পিঠাটা ট্রাই করে খেয়ে দেখবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।